আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চার পয়েন্ট এক বীজগণিত অংশ এর পনেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। এর আগে আরও অনেকগুলো অঙ্ক আলোচনা করা হয়েছে, সেই অঙ্কগুলো অবশ্যই তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আর তারপর থেকে এই অঙ্কগুলো যদি তোমরা দেখো তাহলে খুবই সোজা হয়ে যাবে। আমি পনেরো নম্বর অঙ্ক থেকে শুরু করছি। খেয়াল করে দেখো, এখানে পনেরো নম্বর অঙ্কটি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এর সাথে গুণ করতে হবে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। সেটা এইভাবেও গুণ করা যেতে পারে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আবার অন্যভাবেও যেতে পারে। আমি অন্যভাবেটাই করাবো, অন্যভাবে করলে সহজ হবে। যেমন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা যদি গুণ করি, খেয়াল করে দেখো প্রথমে কাজ আছে এই এইটা এখান থেকে এটুকু মনে করব নেই, তাহলে এইটা দ্বারা এখন প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা x to the power four plus আবার এটা দ্বারা এর সাথে গুণ করলে হয় এক্স স্কোয়ার হয়, প্রথম রাশিটা গেল। এবার দ্বিতীয় রাশি মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি, সেক্ষেত্রে দেখো এই যে এখানে আছে স্কোয়ার, এই উপরে স্কোয়ার আছে, স্কোয়ারের সাথে গুণ করলে কি হবে মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এটা আছে মাইনাস, এটা এক্স স্কোয়ার, তারপরে এটা এটা গুণ করলে মাইনাস, আর এই যে খেয়াল করে দেখো মাইনাস প্লাসে মাইনাস, তাহলে এখানে দিলাম মাইনাস আর ওয়ান, এটা হয়ে গেল। এখন এখানে খেয়াল করে দেখো এটা যদি ক্যালকুলেশন করি x to the power four, এবারে প্লাস মাইনাস এটা কেটে গেল মাইনাস ওয়ান, এটি হচ্ছে উত্তর। এটা ছিল হচ্ছে ষোলো নম্বর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ষোলো নম্বর অঙ্কটি, পনেরো নম্বর, হ্যাঁ পনেরো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো আমরা যদি পরের অঙ্কটি করি ষোলো নম্বর, খেয়াল করে দেখো এখানে ষোলো নম্বরে যেটা আছে এটা আছে হচ্ছে A square plus B square, আর নিচে আছে এ প্লাস বি, এটা আছে। হ্যাঁ, এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব, মানে গুণ করব। খেয়াল করে দেখো এ দ্বারা প্রথমে যদি এটার সাথে গুণ করা হয় সেক্ষেত্রে আমাদের হবে হচ্ছে এ কিউব, আর পরেরটা এ দ্বারা বির সাথে গুণ করলে হয় এ বি স্কোয়ার। এখন এই বি দ্বারা আবার আমরা উপরের দুইটার সাথে গুণ করব, তাহলে বি প্রথমে এটার সাথে গুণ হবে, তারপরে গুণ হবে এটার সাথে। যা প্রথমে যদি এই এর সাথে গুণ করা যায় হয় হচ্ছে এ স্কোয়ার বি, তার মানে প্লাস এ স্কোয়ার বি, এর কোনোটার সাথে মিলল না বলেই আমরা আলাদা করে ফেললাম, যদি মিলতো তাহলে আলাদা করতাম না। এখন দেখো এটা বি আর বি স্কোয়ার গুণ করলে হয় প্লাস বি কিউব। ওকে, খেয়াল করে দেখো এটা A cube plus A B square plus A square B plus B cube, এটা হচ্ছে উত্তর। এটা জাস্ট লিখে দিলেই হয়ে গেল। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি বুঝতে পেরেছো। এখন দেখো আঠারো সতেরো নম্বর অঙ্কটি এখানে বলছে A square minus A B plus B square, এটা আছে, একে গুণ করতে হবে এ বি দ্বারা। খেয়াল করে দেখো এ এবং প্লাস বি, এই এ বি দ্বারা গুণ করব। খেয়াল করে দেখো প্রথমে এ দ্বারা মনে করতে হবে এটা নাই, হ্যাঁ এখান থেকে এটুকু নাই, এ দ্বারা তিনটার সাথে গুণ করব। তাহলে এ দ্বারা তিনটার সাথে গুণ করলে কি হয়, প্রথমে এ এর সাথে গুণ করলে হয় এ কিউব, তারপরে এ দ্বারা আবার এটার সাথে গুণ করলে হয় মাইনাস এ স্কোয়ার বি। খেয়াল করো এখানে আছে আছে মাইনাস, আর এই জায়গাটা কোনো চিহ্ন না থাকা মানেই প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস। এখন এ দ্বারা আবার এই লাস্টের সাথে গুণ করলে প্লাস প্লাসে প্লাস, আর এটা গুণ করলে হয় এ বি স্কোয়ার। এটা কিন্তু খেয়াল করতে হবে কিন্তু। এবারে দেখো এই এইটা মনে করো আর নাই, এই এ দ্বারা শুধু এ দ্বারা গুণ করব, তাহলে আগে ছিল এ। এবারে দেখো বি দ্বারা প্রথমে এটার সাথে গুণ, তারপর এটার সাথে গুণ, তারপর এটার সাথে গুণ, এই তিনটার সাথে পরপর আমরা গুণ করব। ওকে, তাহলে এখানে আমরা গুণ শুরু করে দিই। প্রথমে এ দ্বারা এই যে বি দ্বারা এর সাথে গুণ করলে হয় এ স্কোয়ার বি, দেখো এর সাথে মিল আছে আছে এই যে এ স্কোয়ার বি, তাহলে এখানে আমাদের হবে হচ্ছে প্লাস এ স্কোয়ার বি, তারপরে আছে এটার সাথে এটা গুণ করলে হয় minus A B square, minus A B square, তারপর এটা গুণ করলে হয় প্লাস বি কিউব। ওকে, এবারে খেয়াল করে দেখো এটা এ কিউব হয়, তারপরে এটা প্লাস মাইনাস কেটে যায়, এটা প্লাস মাইনাস কেটে যায়, শুধু বি কিউব থাকে। ওকে, যেহেতু এটা আমরা যোগ করছি আর যোগ করলে প্লাস মাইনাস সব কিছু কেটে যায়। ওকে, এটা হচ্ছে সতেরো। এবারে খেয়াল করে দেখো সতেরো আঠারো নম্বর অঙ্কটি আমরা করব। আঠারো নম্বর অঙ্কটি কিভাবে করব, আগে অঙ্কটি তুলে নেই। X square plus two X Y plus Y square আর X Y, X plus Y দ্বারা আমরা এটা যেখানে সেখানে লিখতে পারি, প্রথমে লিখতে পারি, লাস্টেও লিখতে পারি। এবারে দেখো প্রথমে এক্স দ্বারা তিনটার সাথে গুণ করব, তাহলে প্রথমে এটার সাথে গুণ করলে হয় এক্স কিউব, তারপরে এটা আবার এর সাথে গুণ করলে হয়, খেয়াল করে দেখো যে প্লাস টু এক্স ওয়াই, আর এই যেখানে এক্স একটা এখানে একটা, তাহলে এক্স স্কোয়ার ওয়াই হবে, তারপর এটার সাথে গুণ করলে এক্স দ্বারা এর সাথে এক্স ওয়াই স্কোয়ার। ওকে, এটা হচ্ছে হচ্ছিল। এইবার আবার ঠিক একই রকম এই ওয়াই দ্বারা গুণ করতে হবে। খেয়াল করে দেখো এই ওয়াই দ্বারা যদি এখন গুণ করি তিনটার সাথে, তাহলে প্রথমে হয় এক্স স্কোয়ার ওয়াই, এখানে খুঁজবো আমরা এক্স স্কোয়ার ওয়াই কই, এই যে এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে লিখবো হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, তারপরে এটা এটার সাথে লিখবো plus two X Y square, এটা এই লাইন, তারপরে আবার এটা এটা গুণ করলে হয় এই যে এ ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় ওয়াই কিউব। ঠিক আছে, এই হলো। এবারে এক্স কিউব প্লাস এটা যোগ করলে হয় তিনটা three X square Y plus এটা তিনটা হয় three X Y square plus Y cube. এটা হচ্ছে অঙ্ক ছিল আশা করি। এবারে হ্যাঁ উনিশ নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো আমরা করব, সেটা হচ্ছে X square minus two X Y plus Y square, আর তারপর এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আগেরটা ছিল প্লাস, এটা মাইনাস, এটাই পার্থক্য। তাহলে আমরা মনে করবো এখান থেকে এটুকু প্রথমে নেই, এটা না থাকলে পরে এর সাথে সব গুণ করে দেবো। তাহলে এই যেটা মাইনাস ওয়াইটাকে লিখে রাখি, এক্স দ্বারা গুণ করলে হয় এক্স কিউব, তারপরে গুণ করলে টু এক্স স্কোয়ার ওয়াই, তারপরে গুণ করলে এই ওয়াই এর সাথে গুণ করলে হয় এক্স ওয়াই স্কোয়ার, এই লাইনটা শেষ। তাহলে প্রথমটা শেষ। এবারে দ্বিতীয়টা দিয়ে শুরু করব, মাইনাস ওয়াই, এটা দ্বারা গুণ করলে X square minus Y, X square minus Y কই, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এই লাইন, তাহলে এটি হবে হচ্ছে মাইনাস, এই যে বিশ নম্বর অঙ্কটি, বিশ নম্বরটা দেখি কিভাবে করা যায়। বিশ নম্বর অঙ্কটি তুলে নিলাম, X square plus two X minus three, আর এখানে আছে এক্স প্লাস থ্রি। এটা এখন আমরা গুণ করব। প্রথমে আমরা এক্স দ্বারা গুণ করব, এটা মনে করব নাই, তাহলে এক্স দ্বারা পুরো যদি গুণ করা যায় তাহলে হয় হচ্ছে এক্স কিউব, এটা দ্বারা এটার সাথে গুণ করলে, তারপরে হয় এটা দ্বারা গুণ করলে হয় টু এক্স স্কোয়ার, তারপরে এক্স দ্বারা এর সাথে গুণ করলে মাইনাস থ্রি এক্স। এইবারে দেখো এই যে এই থ্রিটা লিখলাম প্লাস থ্রি, এবারে থ্রি দ্বারা গুণ করব, থ্রিটার দ্বারা গুণ করলে হয় মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে, থ্রি এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার লাইন এটা, তাহলে এখানে লিখবো থ্রি এক্স স্কোয়ার, এটা প্লাস, তারপরে থ্রি দ্বারা সাথে গুণ করলে হয় তিন গুণে ছয় এক্স, এটা এটা লাইন, তাহলে প্লাস ছয় এক্স, আর এটা দ্বারা গুণ করলে মাইনাস তিন তিরিকে নয়, এটা হলো। এখন এটা যোগ করলে হয় এক্স কিউব, এবার এটা হয় হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, এটা হয় হচ্ছে তিনটার ভিতরে এই ছয়টার ভিতরে তিনটা বাদ দিলে আট থাকে তিনটা, এবং সেটা প্লাস, তাহলে থ্রি এক্স মাইনাস নাইন, এটা হচ্ছে উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ওকে, এবারে একুশ নম্বর অঙ্কটি আমরা করব। একুশ নম্বর অঙ্কটি এরকম, A square plus A B plus B square, অঙ্কটি তুলে নিলাম, আর এখানে আছে B square minus A B plus A square, এইভাবে আছে। এই অঙ্কটি অনেক বড় হবে যেহেতু তিনটা মোট সারি আছে। আচ্ছা, প্রথম সারি দিয়ে আমরা শুরু করব। এটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার হবে গুণ করলে, তারপরে এটা দ্বিতীয়টার সাথে গুণ করলে হবে প্লাস এ বি কিউব, তারপরে তৃতীয়টার সাথে গুণ করলে হবে plus B to the power four. এটা আমরা লিখে নিলাম। হ্যাঁ, ইচ্ছে করলে এটা অনেক দূরে দূরে লিখতে পারতাম, লিখলে সুবিধা হতো। যাই হোক, এবার এইটা দ্বারা এটার সাথে গুণ করলে হয় A cube minus A cube B, A cube B আছে এখানে নাই, তাহলে মাইনাস এ কিউব বি, তারপরে এটা দ্বারা এটার সাথে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে, এই যে A square B square minus A square B square line আছে। এবারে এইটা তার আবার এই শেষের সাথে গুণ করলে হয় minus A B cube, A B cube এই যে line, minus A B cube এই লাইন পেয়ে গেলাম। তারপরে এবার আর একটা লাইন আছে, এটা দ্বারা গুণ করতে হবে যে এর সাথে এ আর এ গুণ করলে হয় A to the power four, তাহলে A to the power four লিখলাম, একটু উপরে লিখি A to the power four. আর এটা দ্বারা এর সাথে গুণ করলে হয় A cube B, A cube B আছে না, এই যে এ কিউব বি আছে, মাইনাস এ কিউব বি আছে, প্লাস প্লাসে প্লাস হবে। হ্যাঁ, তারপরে এটা দ্বারা এটা গুণ করলে হয় A square B square, A square B square line, এই যে plus A square B square. Okay, এবারে এটা যদি আমরা যোগ করি তাই উত্তর হয়ে যাবে। তাহলে এটা হবে A to the power four, এখানে তিনটা, তার মানে এটাও প্লাস, দুইটার ভিতরে আর একটা বাদ দিলে আর থেকে একটা, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা প্লাস মাইনাস কেটে গেল, এটা হচ্ছে B to the power four, আর এখানে এই দুটাও কেটে গেল, তাহলে আমাদের উত্তর হবে এটা। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটি অঙ্কটি বুঝতে পেরেছো।
এবার আমরা বাইশ নম্বর অঙ্কটি করব। বাইশ নম্বর অঙ্কটি একটু বড়, A plus B plus C, আর পরে হচ্ছে A plus B plus C, এটাও একই রকম। হুম, এখন এই অঙ্কটা আমরা একে একে করব। প্রথমে এ দ্বারা এর সাথে গুণ করলে হয় এ স্কোয়ার, তারপরে এ বি, তারপরে এ সি। এবারে বি দ্বারা যদি গুণ করা যায় হয় তাহলে এ বি হয়, প্লাস এ বি, এটা হচ্ছে প্লাস এ বি, তারপরে plus B square, plus B square, তারপরে হচ্ছে বি সি, বিসি লাইন এখানে আছে নাই, প্লাস বি সি। তারপরে খেয়াল করে দেখো সি দ্বারা যদি গুণ করা যায় তাহলে এ সি হয়, এই যে এ সি এর লাইন এটা এ সি, আর সি দ্বারা এটার সাথে গুণ করলে হয় হচ্ছে বি সি, বি সি এর লাইন কই, বি সি যে প্লাস বি সি, আর এটা দিয়ে গুণ করলে হয় সি স্কোয়ার, সি স্কোয়ার নাই তাই আমরা আলাদা করে সি স্কোয়ার দিয়ে দিলাম। এখন যদি এটা আমরা যোগ করি তাহলে হয় হচ্ছে A square plus two A B plus two A C plus B square plus two B C plus C square, এটা হচ্ছে উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে দেখো চব্বিশ নম্বর অঙ্কটি আমরা তুলব। এটা আছে Y square minus Y plus one, আর পরে এটা আছে one plus Y plus Y square, এটা আছে। এখন এটা ক্যালকুলেশন করলে হয় ওয়ান দ্বারা গুণ করলে যা হয় তাই, তাহলে Y square minus Y plus one, এবার এটার সাথে গুণ করলে হয় ওয়াই আর ওয়াই স্কোয়ার, তাহলে গুণ করলে ওয়াই কিউব, তাহলে শেষে লিখি ওয়াই কিউব, তারপরে এটাতে গুণ করলে হয় Y square minus Y square, এই লাইন আছে যে এই দুইটা গুণ করলে। তারপরে খেয়াল করে দেখো যে এই ওয়াই দ্বারা আবার ওয়ানের সাথে গুণ করলে শুধু ওয়াই হয়, অর্থাৎ প্লাস ওয়াই। এখন এই ওয়াই স্কোয়ার দ্বারা আবার এটার সাথে গুণ করবো তিনটার সাথে, তাহলে Y to the power four plus Y to the power four, অথবা আমরা প্রথমেই দিলাম যে Y to the power four, তারপরে দেবো এটা দ্বারা এর সাথে গুণ করলে মাইনাস ওয়াই কিউব, এই যে মাইনাস ওয়াই কিউব, তারপরে এর সাথে গুণ করলে হয় Y square, Y square line এই যে মাইন প্লাস ওয়াই স্কোয়ার হয়েছে, এটা ছিল। এখন খেয়াল করে দেখো যে Y to the power four, এবারে মাইনাস ওয়াই স্কোয়ার, মাইনাস না এটা প্লাস হবে কেননা একটা একটা কেটে গেল, আর এটা এটা কেটে যায়, এটা হচ্ছে প্লাস ওয়ান থাকে, এটা এটা কেটে যায়, তার মানে আমাদের উত্তর হবে এটা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট অঙ্কগুলো, আশা করি বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই আবার কমেন্টস করে জানাবা যে কোথায় বুঝতে পারোনি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনায় আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।